নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই একটু উঠানে যেরকম আমি বাগান পরিদর্শন করি সেরকম করতেই নেমে এসেছি। আর আকাশটার দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে আছি কিছুক্ষণ। তো চলুন বাগানটা একটু দেখি। এই গাছটাই দাবার মধ্যে আছে, কিন্তু রোদ্দুর আলো বাতাস ভালো করে পাচ্ছে না বলে কেমন গাছটা হয়ে গেছে। কিন্তু এই বাইরে কত সুন্দর হয়ে আছে সবুজ পাতা। এখন একটা পেঁয়াজ ফুল ফুটেছে। এই গাছটাও দেখুন মোটামুটি একটু ভালো আছে। তবে আজকে দেখছি গন্ধরাজ ফুলের গাছে দু দুটো গন্ধরাজ কুঁড়ি হয়েছে, গন্ধরাজ ফুলের আর কি। দেখুন দুদিকে দুটো কুঁড়ি বেরিয়েছে। তো এখন মানে এরকম সময় অ্যাকচুয়ালি হয় না গন্ধরাজ ফুল, তবু দেখছি কুঁড়িটা হয়েছে, তো ফুল নিশ্চয়ই ফুটবে বলুন। দুটো ডগাতে দুটো ফুলের কুঁড়ি এসেছে, দেখেও মনটা ভরে যায়। গরমের সময় অ্যাকচুয়ালি হয় এই ফুলটা, কিন্তু এখনই হয়েছে বর্ষাকালে। গাঁদা গাছের কুঁড়িও এসে গেছে। আর পুঁইশাক গাছটা দেখুন কত বড় হয়েছে, কত একটা লম্বা বড় ডগা বেরিয়েছে। বেশ ঝাঁকড়া হয়েছে পুঁইশাক গাছটা, এতটাও আমি আশা করিনি। লেবু গাছটাতেও বেশ কচি কচি পাতা ধরেছে। একটা ডগের মধ্যে দেখুন পোকাও ধরেছে। কয়েকবার দেখেছিলাম ডগাগুলো পোকা এরকম পাতাগুলো খেয়ে নিচ্ছে, তারপর আবার দেখছি বেশ ভালোই বেরোচ্ছে। আর এই জবা গাছগুলো ডাল কেটে কেটে বসিয়েছিলাম, সুন্দর কচি কচি পাতা বেরিয়ে গেছে। আর ওই দিকটাও পুঁই গাছগুলো সুন্দর হয়েছে। আর এই গাছগুলো তো দাদা এনে দিয়েছিল, এই শুধু আস্তে আস্তে বড়ই হচ্ছে আর পাতা বেরোচ্ছে, ফুল এখনো পর্যন্ত ফোটেনি। আর এই যে চায়না জবাটাতেও সুন্দর কুঁড়ি এসেছে। আর ওই যে ছোট ছোট টগর ফুল, টগর ফুল গাছটাতেও এখন ফুল ফুটছে। তবে ওই ফুলটার ওপরেই ভরসা করে আমার এখন পুজো হচ্ছে জানেন, কারণ সব ফুলের গাছ তো কেটে দিয়েছি। আজকে একটা চায়না জবা হয়েছে, এটাও নেব, আর ছোট ছোট টগর ফুলগুলো যা হয়েছে ওগুলোও নেব। কারণ সব ফুল গাছ কেটে দেওয়ার ফলে এদের ওপরেই ভরসা করতে হচ্ছে আমাকে। আর কাকা যেটা দিয়ে যাচ্ছে সেটুকু। তবে বর্ষা পড়তে কাকাদের গাছেও ফুল খুব একটা হচ্ছে না, ওই যেটুকু আসছে বাড়িতে ছিঁড়ে ছাড়ে সবাইকে একটু ভাগ করে দিচ্ছি আর কি। বেগুনের চারাগুলো বসিয়েছিলাম না, যেগুলো বড় বড় হয়ে গেছিলো, সেগুলোই দেখুন গ্লাসের মধ্যে একটা একটা করে চেলে দিয়েছি। এগুলো বেশ বেঁচে গেছে। তবে এগুলো কি বলে না, বসিয়ে দিতে হবে মাটিতে, কারণ এর মধ্যে দেখছি খুব একটা ভালো বাড়ছে না গাছগুলো। চলুন আমি এবার রান্নাঘরে যাই। আজকের একটু কুমড়ো আলুর তরকারি বানাবো আর রুটি বানাবো। যেহেতু আজকের শনিবার, সকালে নিরামিষ, মানে আলুর বাবা খাবারটা নিয়ে যাবে, তাই এটা বানাচ্ছি। আজকে আসলে মায়ের বাড়ি খাওয়া দাওয়ার নেমন্তন্ন আছে। আজকে মায়েদের পিঠে পার্বণ, আমাদের তো হয়ে গেছে আপনারা দেখেছেন, কিন্তু আজকে মায়েদের হবে। তাই সকাল সকাল একটু রুটি আর আলুর বাবাকে আমি একটু কুমড়ো আলুর তরকারি করে দিলাম। উনি ওটা নিয়ে বেরিয়ে যাবে, তারপরে আমরা একটু বেলার দিকে যাব। এই দেখুন বলতে বলতে চলে এসেছি মায়ের কাছে। এই দেখুন বাবু পাখিটাকে নিয়ে একটু খেলা খেলা করছে।
বৌদি আর মা দুজনে মিলে পিঠে বানাচ্ছে। এসে দেখলাম বারোটার মধ্যেই এদের পুরপিঠেও শুরু হয়ে গেছে। আর আমার বাড়িতে তো হলোই না, কতটা বেলা হয়ে গেল, ধরুন প্রায় বিকাল হয়ে গেল। এই দেখুন মা তালপুরুলি, কলার বড়া, ভাজা পিঠে সব বানিয়ে ফেলেছে। এখন বেশি কিন্তু বাজেনি, জাস্ট বারোটা বাজে, মায়ের সব করা হয়ে গেছে। এখন বলছে আঁচকি পিঠেটাও নাকি বানানো হয়ে গেছে, মানে যেটা চাপড়া পিঠে বলা হয় আর কি। চলুন গোটা কয়েক তালফুরুলি গরম গরম এই সময় খেয়ে নিই। ও বাবা, আবার এই দেখুন এক মানে এক চালা নিয়ে চলে এসেছে আবার পুরপিঠে সিদ্ধ করা। এরই মধ্যে এটাও বানানো হয়ে গেছে। তাহলে বলুন এরা দুজনে মিলে কি তাড়াতাড়ি সব কিছু করে ফেলেছে। আমি কিন্তু এসে পড়েই কাল চালু করে দিয়েছি মোটামুটি। এরকম গরম গরম তালফুরুলি, এরকম পুরপিঠে দেখে কেউ লোভ সামলাতে পারে বলুন তো? আমার বাড়িতে যখন হয়ে যেত আমি খুব একটা ভালো করে খেতেই পারিনি, কারণ কাজ করতে করতেই তো সময় শেষ হয়ে যাচ্ছে। এই দেখুন বৌদি আর এক কুলো নিয়ে চলে এসেছে সিদ্ধ পিঠে, এটাও হয়ে গেছে। এরপরে নাকি বললো যেটা ওই নারকেলের হচ্ছে সেটা দেবে সিদ্ধ করতে। এই যেমন এইটা, এটা নারকেল দিয়ে বানানো, আর ওগুলো তরকারি দিয়ে বানানো। তরকারির পিঠে খেতে আমরা সবাই খুব ভালোবাসি, তাই মা একটু তরকারির পিঠে আমার বাড়িতেও বানিয়েছিল আর এখানেও বানাচ্ছে।
ছাই তো ছাই শুরু হয়ে গেছে।
একটু ঝাল মিষ্টি নিলে তবেই সুন্দর লাগে, তাই না? একটু তরকারি খেলাম, একটু ঝাল লাগলো, তারপর একটু নারকেল ছাঁয়ের খেলাম, তখন সেটা মিষ্টি লাগলো, দারুণ লাগলো।
এইটা ছাই।
এই দেখুন পিঠে মা সুন্দর করে মুছে, যেহেতু মায়েদের না হাতে করা গুঁড়ি, তাই এত সুন্দর পাতলা পাতলা পিঠেগুলো হচ্ছে। বাবা আবার এমন সময় এনেছে পাবদা মাছ, সেটাকে আমাকে একটু ধুয়ে বেছে রাখতে হবে, কারণ মা বৌদি সবাই পিঠে করছে। তারপরে দুপুরবেলা মনে হলো একটু দুধ পুলি করতে, তো সেটাই এখন হচ্ছে। তবে এখন কিন্তু দুপুর নেই, রাত্রির বেলা হয়ে গেছে, মানে সন্ধ্যাবেলা। তখন এই দুধটা আমি জাল দিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন মা সন্ধ্যাবেলা গরম গরম বানাচ্ছে সবাইকে দেবে বলে, মানে সবাই মিলে আর কি খাবো। তবে দুধ পুলি খেতে কিন্তু সবাই ভীষণ ভালোবাসি আমরা, আর এটাই বা কেন বাদ যায় বলুন, এত রকম যখন হচ্ছে এটাও হোক, তাই এটাও মা বানিয়ে ফেললো চটপট। তো আরোহীর বাবা বাড়িতে আসতেই এক থালা পিঠে সাজিয়ে মা দিয়ে দিয়েছে। এই দেখুন উনি বসে বসে শুরুও করে দিয়েছে খাওয়া দাওয়া। তা থেকে আমিও একটা আধটা নিয়ে খাচ্ছি বটে। পিঠে এরকম দেখলে থাকা যায় বলুন তো, যখন নিজেকে করে খেতে তখন আর ভালো লাগে না, কিন্তু যখন নিজে না করে খায়, কেউ করে দেয়, তখন সুন্দর এরকম খেতে থাকি। ওই দেখুন একটা একটা করে দেখতে দেখতে পুরো পাত খালি হয়ে গেল, লাস্টে আরোইও হাত দিয়ে দিল। যাক চলুন বাড়ি ফিরে এলাম। পিঠে পিঠে খাওয়ার পরে বাড়িতে এসে আমার পাখিটাকে ছেড়ে দিতে দেখুন একবার, ওর যেন শান্তি হলো যে আমি আমার বাড়িতে চলে এসেছি, এখন যা ইচ্ছা আমি করতে পারি চারিদিকে ঘুরে ঘুরে।
মায়েদের বাড়ি থেকে এইমাত্র বাড়ি চলে আসলাম। আসার পরে চিনি খুব খুশি, কিন্তু আসতেই ছেড়ে দিতে একটু চারিদিকটা নিজে নিজে ঘুরে নিল যে ঠিকঠাক জায়গায় চলে এসেছি আমি মোটামুটি আমার বাড়ি, তাই তো শোনা। ওখানে ঠিক পাচ্ছিল না, আর মায়েদের যেহেতু বাড়িটা ফাঁকা, মানে গিল টিল লাগানো নেই, তাই ওখানে ছাড়তেও খুব একটা পারি না, উড়ে যাওয়ার একটা ভয় থাকে, কোথায় আবার যাবে, আবার এখন পারতে পারবো কি না, উঁচুতে উঠে গেলে সে একটা ভয় থাকে, তাই ওখানে গিয়ে ছাড়তে পারি না ওকে, সবসময় খাঁচার মধ্যে থাকতে হয় বন্দি হয়ে। তো এখানে যেরকম আমার বাড়িতে ছাড়া থাকে ও খুব খুশি হয়, তো সেই জন্য এসেই ছেড়ে দিয়েছিলাম, খুব খুশি, একটু চারিদিকে ঘুরে নিয়েছে। চলুন এবার একটু পুজো করি। আজকে তো শনিবার, মায়ের আরতি করতে হবে, তো আরুর বাবা একটু সন্দেশ এনে দিয়েছে। তো চলুন আগে চারিদিকে একটু ধূপ ধুনো দেখিয়ে নিই, তারপরে সন্দেশটা ঠাকুরকে সাজিয়ে সুন্দর করে আরতি করে নিই। এটা তো আমার শনিবারের প্রতিদিনের নিয়ম জানেন, যে আগে ঠাকুরমশাই করতো, এখন আমিই করি বাড়িতে। তো আমি আরতির জন্য প্রদীপ আর কর্পূর রেডি করে ফেলেছি। তো এবারে আরতি মায়ের শুরু করে দিই। আর আরতি করতে করতে ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন, টাটা।